Yamaha FZS version 4 আসলে কি এই মুহূর্তে পারচেস করাটা কি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত হবে নাকি ভুল সিদ্ধান্ত হবে, সেটি আজকে আপনাদেরকে জানাবো। আর এই বাইকের ফিচার সম্পর্কে আগে আমরা জানবো, তারপর সঠিক সিদ্ধান্ত কিনা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything.
So this is Yamaha FZS version 4। এই বাইকটাতে যদি বেসিক্যালি বলা হয় যে FZ version 3 এবং FZ version 4 দুইটা বাইকে সিমিলার ডিজাইনে আসছে, তবে বেশ কয়েকটা পরিবর্তন আসছে। তার মধ্যে এই বাইকটা যেমন সিঙ্গেল চ্যানেল ABS পাচ্ছেন, ডুয়েল ডিস্ক এবং সামনের দিকটাতে আপনার পেয়ে যাচ্ছেন 100/80 সেন্টিমিটার এবং 282 mm ডিস্ক ব্রেক, সামনে সিঙ্গেল চ্যানেল ABS তো থাকছে। এবং এই বাইকটাতে মেন যে ফিচারটা আসছে সেটি হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, যেটা আসলে আমার 4 বা 4.5 লাখ টাকার বাইকে পাওয়া যায়, সেটা মাত্র 2,99,500 টাকার বাইকে আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এছাড়াও বাইকটাতে যে মিটারটি ব্যবহার করা হয়েছে এটা কিন্তু MT-15-এর যে মিটারটা সেটাই ইউজ করা হয়েছে, একদম ফুললি মানে ডিজিটাল মিটার বা LED metre ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাইকটাতে কী কী ফিচার থাকছে চলুন আরও আমরা এক নজরে জেনে নেওয়া যাক। সো মিটারের ক্ষেত্রে কিন্তু আরও একটা পরিবর্তন আসছে, সেটাতে আপনারা পাচ্ছেন ব্লুটুথ মিটার, এটা মানে TCS বা ব্লুটুথ কানেকশন মিটার ব্যবহার করা হয়েছে এবং ODB2 ব্যবহার করা হয়েছে এবং ট্র্যাকশন কন্ট্রোল তো থাকছে এই বাইকটার ক্ষেত্রে। আর যারা পারচেস করবেন তারা অবশ্যই একটু যাচাই বাছাই করে পারচেস করতে পারেন এই FZS version 4। আর কালার ওয়াইজ কিন্তু কোনো দামের ভেরিয়েন্ট রাখা হয়নি, শুধুমাত্র বাইকটা দেখবেন আর কিনবেন এমন না, আপনারা যাচাই বাছাই করবেন। এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার কিন্তু এই হোয়াইট কালারটা, সো দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার ব্যবহার করা হচ্ছে এই বাইকটাতে। সো দেরি না করে এখন চলে আসুন আপনার পছন্দের Yamaha FZS version 4 বাইকটা গ্র্যাব করে নেওয়ার জন্য Yamaha যে কোনো অফিসিয়াল শোরুম অথবা SR Orion motors যশোরে। বাইকটার রিয়ার সাইডে ব্যবহার করা হয়েছে 140/60 সেন্টিমিটার এবং বাইকটার রিয়ার সাইডে ব্যবহার করা হয়েছে 220 mm ডিস্ক ব্রেক। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ABS না, এটা কিন্তু আপনারা ট্র্যাকশন কন্ট্রোল পাচ্ছেন এবং রিয়ার সাইডে কিন্তু মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার মোট 6টি কালারে আপনারা পেয়ে যাচ্ছেন, তার মধ্যে বেসিক্যালি এখন দেখানো হচ্ছে হোয়াইট কালারটা। এছাড়াও কিন্তু এই মানে এটা হোয়াইট আমি বলছি, কিন্তু এর স্পেশালি অন্য কোনো নাম থাকতে পারে। বাইকটা ইঞ্জিন সাইডে ব্যবহার করা হয়েছে এয়ারকুল 4 স্ট্রোক SOHC 2 ভালভের একটি ইঞ্জিন। আর এই বাইকটার ডাইনামিক সিসি পাচ্ছেন আপনারা 149 সিসি।
আর এই বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতেছে 12.4 PS 7250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতেছে 13.3 নিউটন মিটার 5500 RPM। আর বাইকটা শুধুমাত্র সেলফের মাধ্যমে স্টার্ট করতে পারছেন, কোনো প্রকার এইখানটাতে কিকারের ব্যবস্থা রাখা হয়নি। বাইকটাতে পেয়েছেন আপনারা FI engine. আর এই বাইকটার হেডলাইটটা যদি আমরা একটু দেখাই, বাইকটা হেডলাইটে পেয়েছেন আপনারা ফুললি LED একটি হেডলাইট এবং এই যে সাইড ইন্ডিকেটারগুলো, এটা কিন্তু পুরো MT-15-এর যে সাইড ইন্ডিকেটার ছিল সেইগুলোই ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। আর বর্তমানে 2,99,500 টাকার বাইকটাতে কিন্তু আপনারা বাইকটাতে ব্যবহার করা হয়েছে সাইড স্ট্যান্ড কার্ড সেন্সার। এই যে সুবিধা, এই বাইকটার সুবিধাটা হচ্ছে যখন আপনি এই বাইকটা স্ট্যান্ড রেখে যখন গাড়িটা স্টার্ট করবেন সেই সময় স্টার্ট হবে না, তবে স্টার্ট হলেও আপনি কিন্তু গিয়ার শিফট করলে কিন্তু গাড়িটা রান করাতে পারবেন না। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের যে আমাদের অনেক সময় ভুল হয়ে যায়, সেই ভুলগুলো কিন্তু আর এটা সমাধান করে দিচ্ছে একেবারে। আর বাইকটার ইঞ্জিন আসলো, তবে ইঞ্জিনের কিন্তু বেশ কয়েকটা পরিবর্তন আসছে, যেমন FI engine ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। এছাড়াও বাইকটার ওভারঅল হাইট পাচ্ছেন 780 mm, ওভারঅল হাইট পাচ্ছেন 1080 mm এবং সিট হাইট পাচ্ছেন 790 mm। বাইকটার হুইল বেস ব্যবহার করা হয়েছে 1330 mm এবং বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু অনেকটাই বেশি দেওয়া হয়েছে। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ব্যবহার করা হয়েছে 165 mm। বাইকটাতে ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের একটি ব্যাটারি এবং এই বাইকটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক, আর এটা কিন্তু ভার্সন 3-র যে ফুয়েল ট্যাঙ্ক, আর এটা কিন্তু দেখতে সিমিলার, তবে এটা কিন্তু 13 লিটার ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। আর প্রাইসটা আমি বারবারই মেনশন করছি, মাত্র 2,99,500 টাকায় কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা বর্তমানে পারচেস করা আপনাদের সঠিক সিদ্ধান্ত কিনা, আসলে এই সময়টায় এসে এই বাইকটা আসলে পারচেস করা সঠিক সিদ্ধান্ত কিনা, আসলে হ্যাঁ এই মুহূর্তে এসে এই বাইকটা সঠিক সিদ্ধান্ত আপনারা পাচ্ছেন। কারণ এর যে ভার্সন 3 বাইকটা ছিল সে বাইকটার প্রাইস মেবি 2,72,000 বা 73,000 টাকা, পাশাপাশি এটা 2,99,500 টাকাতে। সো এই বাইকটাতে আরও ভার্সন 3 থেকে এই বাইকটাতে কিন্তু অনেক আপডেট ফিচার আসছে, সেই পার্সপেক্টিভে এই বাইকটা কিন্তু এই মুহূর্তে পারচেস করা যুক্তিসঙ্গত। এবং এর পাশাপাশি যদি আমরা আসি, এর পাশাপাশি হয়তো একটা বা দুইটা ব্র্যান্ডের বাইক আসতে পারে, তাছাড়া কিন্তু অন্য কোনো বাইক এর আশেপাশে থাকতেছে না। সো দেরি না করে এখন চলে আসুন আপনাদের পছন্দের বাইকটা পারচেস করার জন্য yamaha যে কোনো অফিসিয়াল শোরুমে, তাহলে কিন্তু পেয়ে যাবেন FZS version 4। আর 6টি কালারে এই বাইকটা লঞ্চ করা হয়েছে বাংলাদেশের বাজারে। তো 6টি কালারে এই বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন তাদের কাছে।